আচ্ছা, এই এই যে গ্যাস ঢোকানোর আগে ভ্যাকুয়াম কেন আমাদের জন্য প্রয়োজন?
হ্যাঁ, আচ্ছা, বেকমটা কেন গুরুত্বপূর্ণ আমি একটু বলি, যেহেতু শিখতে চাচ্ছেন।
হ্যাঁ
এর ভিতরে তো যখন আমরা কাটে দেই, পাইপ থাকে, পাইপের ভিতরে ফাঁকা থাকে না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে ধরেন পাইপটা ফাঁকা, ফাঁকা না, ভিতরে তো জায়গা আছে, তাহলে এর ভিতরে হাওয়া আছে, ফাঁকা স্থানে হাওয়া থাকে, আমরা পড়ছি। তাহলে যখন আমার এটা যখন আমি কাটিয়ে ফেলছি, লিক হয়েছে, তখন তো আমার সম্পূর্ণ ভিতরে হাওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওয়া দিয়ে আর কি পরিপূর্ণ।
আর হ্যাঁ, পরিপূর্ণ, তো পরিপূর্ণ জায়গায় যদি আমি আবার গ্যাস দিই তাহলে পরিপূর্ণ গ্যাস ঢুকবে? আপনার জ্ঞানে কি বলে?
না না, তখন হাওয়া থাকবে, হাওয়া থাকবে।
হাওয়া থাকা অবস্থায় গ্যাস ঢুকবে না বেশি একটা, যাও ঢুকবে অ্যাকুরেট কাজ করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ হচ্ছে বিষয়।
কাজ করবে না,
আর একটা বিষয় হচ্ছে বেকমটা এই জন্য করতে হয়, ভিতরে যত হাওয়া আছে বের করে, বায়ু, হ্যাঁ বায়ু শূন্য, মানে ভিতরে বায়ু শূন্য, অর্থাৎ যে -1, বেকমের নিয়ম হচ্ছে -1, বায়ু শূন্য থাকে, বায়ু শূন্য থাকবে।
হাওয়াটা আউট করে দেয়। হ্যাঁ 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 হ্যাঁ
আর ভিতরে যত যে এক ধরনের যদি হাওয়া থাকে তাহলে কিন্তু ঘামে, ঘামে না, ঘামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাওয়া থাকলে ঘামলে তো সমস্যা, বুঝতেছিনি, ঘামলে কিন্তু সমস্যা।
হ্যাঁ।
এই জন্য আমাদের বেকমটা অনেকটাই গুরুত্বপূর্ণ। বেকম যদি আপনি না করেন ওই ক্ষেত্রে 100% কুলিং পাবেন না,
ও,
100% কুলিং পাবেন না, না কুলিং 100% পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
এই জন্য বেকম করতে হবে, বেকমটা জরুরি। আবার বেকম করলে অনেক উপকার আছে, যেমন হচ্ছে ঠান্ডার জিনিস ভালো থাকবে, আপনার জিনিসে গন্ধ হবে না, কারণ ভিতরে হাওয়া নাই, হাওয়ার কারণে এক ধরনের গ্যাস তৈরি হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর বেকম করলে তো জিনিসটা ক্লিয়ার হলো, আপনার মূলত গ্যাস চার্জিং এ কোনো প্রবলেম হবে না, ঠান্ডার দিক থেকে 100 100 থাকবে এক কথায়।
ও ও ও,
আর ওই যে যেটা বললাম, ভিতরে হাওয়া থাকলে তো
গ্যাস যাইতে হবে না।
যাইতে চাবে না,
আর সেক্ষেত্রে ভ্যাকুয়াম করা থাকলে গ্যাস টানে নেবে।
হ্যাঁ গ্যাস টাইনে তো এমনি নিবে, তারপরও জিনিসটা আরো টেকসই।
ও,
এই যে এখন আমরা গ্যাস আমাদের সিল করা শেষ, এখন আমরা আলহামদুলিল্লাহ এই যে একটু দিলাম, আমরা কিন্তু একটু দেবো। এই যে এম্পিয়ারটার দিকে খেয়াল রাখবো, এখন কিন্তু এম্পিয়ারটা খুবই গুরুত্বপূর্ণ, মানে একটা আইসিইউতে আছে, এখন আইসিইউতে থাকার মতো কত উঠতেছে নামতেছে এটা খেয়াল করতে হবে, গ্যাস উঠতেছে কিনা, তারপর হচ্ছে আমাদের কম্প্রেসার হিটিংটা কিরকম আছে, পর হচ্ছে আমাদের পাইপ লাইন হিট হচ্ছে কিনা, বডি হিট হচ্ছে কিনা, এইগুলা খেয়াল রাখতে হবে। তবে একটু পরে বডিটা হিট হবে, হ্যাঁ 5 মিনিট পরে বডিটা হিট হবে, যেহেতু গ্যাস মাত্র দিচ্ছি, 5 মিনিট পর হিট হবে। কম্প্রেসারের সাউন্ডই নাই।
একদমই স্মুথ।
তাহলে এখন আমরা গ্যাস চার্জিং এ চলে গেছি, যে এম্পিয়ারটা কিন্তু কমতেছে। কেন কমতেছে? এটা কমার কারণ হচ্ছে এই যে আমি গ্যাসটা দিলাম, সম্পূর্ণ গ্যাসটা পাইপে চলে গেছে, সরাই যাচ্ছে, সাকশন করে নিচ্ছে, হ্যাঁ সার্কুলেশন হওয়ার কারণে এই যে এম্পিয়ারটা কমে যাচ্ছে।
হ্যাঁ, পাইপে মানে কি সরে যাচ্ছে আর কি, সার্কুলেশন হয়ে যাচ্ছে। ও, হ্যাঁ
আবার যদি একটু দেই, এম্পিয়ার বেড়ে যাবে, কিন্তু এটা একটু একটু দিতে হবে না, একবারে বেশি দেওয়া যাবে না।
বেশি পরিমাণে দেয়া যাবে না।
এটা হচ্ছে এই দেখেন আপনার ক্যাপিলারিটা আছে, এই ক্যাপিলারিটা দিয়ে কিন্তু গ্যাসটা যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ছোট চিকন।
এখন আপনার বুঝতে হবে আপনি ভাত গালে নেছেন, আপনি চাবাইয়া গিলে খাইতে হবে, তো তারপর তার গাল নেবেন।
হুম, হুম।
তো ওর তো এই সেম সিস্টেম, গ্যাসটা এই পাইপ দিয়ে যায়, এখান দিয়ে পার হইতে হবে কিছু পরিমাণ, আর কিছু পরিমাণ যাইতে হবে।
হ্যাঁ।
আমি যদি একবারে দিই তাহলে তো এটাতে পার হতে পারবে না, এখানে স্টক করবে, স্টক করলেই হবে চকিং।
না, না। হ্যাঁ। ওই চকিং হলে গ্যাস ঢুকবে।
হ্যাঁ, আর এসির ভাষা হচ্ছে চকিং, আর বাংলা ভাষা হলো স্টক, ডাক্তারি ভাষা নাকি স্টক করবে।
স্টক। স্টক বা ব্লক।
বলো বলক পরে যা, বলক তো পরে চকিং, চকিং এ গেল।
হ্যাঁ। হ্যাঁ।
এর জন্য এই যে বিষয়গুলা ভ্যাকুয়াম, গ্যাস চার্জিং সম্পূর্ণ কিন্তু একটা প্রসেসিং আমি দেখাচ্ছি, এত ভাঙে চুরে কেউ বলবে না, অনেক ভিডিও হয়তো দেখছেন কিন্তু এইভাবে কেউ বলবে না।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি যে মোটামুটি আমার সাথে 4-5 দিন আছেন, কাজ কাম শিখতেছেন, আচ্ছা প্রশ্ন করবেন, খোলাসা প্রশ্ন করবেন, কমেন্ট করবেন, তাহলে আমি আসলে বিস্তারিত বলতে পারবো।
জি, জি, জি। অবশ্যই, অবশ্যই। হ্যাঁ। হ্যাঁ।
আসলে দেখা যাচ্ছে আমরা কাজ শিখে আছি, কোন বিষয়টাতে আপনার প্রবলেম হচ্ছে কি হচ্ছে আমরা কিন্তু বুঝতে পারবো না সহজে।
হ্যাঁ, আপনি যখন কমেন্ট করবেন তখনই বুঝতে পারবেন।
বা হ্যাঁ, বা তুই যখন মনে কর যে জিনিসটা প্রশ্ন করলি যে ভাই এটা নেই এটা নেই মানে কি, তখন কিন্তু বললে সহজ হয় বা বুঝতে সহজ হয়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এই যে বিষয়গুলো, এখন আমি যে গ্যাসটা দিচ্ছি এম্পিয়ার কিন্তু বাড়তেছে, এম্পিয়ার বাড়তেছে না।
জি, জি। হ্যাঁ।
এখন আমার এটা ব্লক আছে, এটা কিভাবে বুঝবো, এইটা একটা বিষয় আছে না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা প্রশ্ন করলে আর ভালো লাগতো। এই যে হ্যাঁ, এটা বোঝার উপায় হচ্ছে আমি যে গ্যাসটা দিচ্ছি, এক হচ্ছে গ্যাস খালি নিবেই আর এম্পিয়ারটা খালি কমবেই।
আচ্ছা, এই জিনিসটা ব্লক আছে, এটা বোঝার উপায়টা কি? হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। কমবে। ও, বারাবার দিয়ে কমবে।
হ্যাঁ, প্রথমে বেড়ে যাবে, গ্যাস দেওয়ার সাথে সাথে বাড়বে, পরে আর এম্পিয়ার বাড়বে না, কমবে।
হ্যাঁ।
আর এই যে সাইড গরম হবে না, এই যে একটু গরম, একটু হিট আসছে না, এই যে পাইপ কেবল না, উপরে হাত দেন ঠান্ডা।
কিন্তু কমবে। ও, সাইডে হিট আসবে না। দেখি। হ্যাঁ। এই জায়গা গরম হয়েছে।
হ্যাঁ, গরম আসার কারণ হচ্ছে যে বডি পুরো ঠান্ডা, শীতের দিন যে কারণে অনেক ঠান্ডা, এটা গরম করতে ফিরে আধা ঘন্টা লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
তা আমাদের এম্পিয়ারটা এই যে বাড়বে, এম্পিয়ারটা গ্যাস দিলে আস্তে আস্তে বাড়তে থাকবে, তখন এই জায়গাতে যখন গ্যাসটা সার্কুলার হবে তখন যা হচ্ছে এম্পিয়ারটা আস্তে আস্তে বাড়বে এবং গ্যাসও যাবে।
হুম।
আর এই জায়গা ব্লক হলে কিছুক্ষণ পরে খালি গ্যাস টানবে, গ্যাস বেরোবে না।
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু হ্যাঁ, হ্যাঁ, এমপি।
আবার আরেকটা বিষয়, আপনি ডিপের দিকে, ডিপে যখন যাবেন, ডিপের ভিতরে দেখবেন যে ওই যদি ব্লক থাকে তাহলে কোনো শব্দ বা কোনো ঠান্ডা আসবে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আর যখনই আপনি এই ব্লক না থাকবে তখন ভিতরে একটা শব্দ হবে, কি হবে, এই যে বিষয়টা এরকম আর কি, যে ভিতরে যদি ব্লক থাকে তাহলে ভিতরে কোনো শব্দ হবে না, কোনো ঠান্ডা আসবে না।
হ্যাঁ।
এটা 2-4-5 মিনিট পরে বোঝা যাবে, সাথে সাথে বোঝা যাবে না, কারণ এই জায়গায় এই পাইপটাতে 250-300 প্রেশার থাকবে, 250-300 প্রেশার আপনি গ্যাস দিয়ে উঠাইতে হবে, ওই পর্যন্ত আপনাকে আস্তে আস্তে গ্যাসটা দিয়ে উঠাইতে হবে।
জি, জি। জি, জি। জি। হ্যাঁ, হ্যাঁ।
যদিও শীতের দিন গ্যাস চার্জ করা খুবই কঠিন, আজকে তো একেবারে কি শীত বুঝতেছেনই, 26 তারিখ, 26/12/2025, আর আজকে শীত বাংলাদেশে এমন কেউ কইতে পারবে না যে শীত কম।
হ্যাঁ, হ্যাঁ। প্রচুর শীত। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আজকে প্রচুর শীত।
আচ্ছা শীত, তা আপনার এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আবার কোথাও লিকেজ আছে কিনা, এই লিকেজটা চেক করার উপায় হচ্ছে, মোটামুটি আমার এখানে এখন প্রেশার উঠে গেছে না, আপনার এই যে সাবান পানি নেবেন, সাবান পানি নেবেন,
জি।
দেখা যাচ্ছে।
আচ্ছা, এই যে সাবান পানির ভিতরে যে ফেনাটা ব্যবহার করে
লিকটা আর কি টেস্ট করতে হবে।
আপনার এই লিকগুলা টেস্ট করতে পারেন এখন, কারণ এখানে হাই প্রেশার, এইখানে আপনার ক্যাপিলারি মাথায় সূক্ষ্ম লিক থাকতে পারে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, সূক্ষ্ম লিক থাকতে পারে।
হ্যাঁ,
তা আমি যদি লিকটা টেস্ট করি আমি নিশ্চিন্ত হলাম। এবং আমাদের কম প্রেশারের যে লাইনটা, এটা লোহার পাইপ, এটা অনেক সময় লিক হয়, লিক থাকে, কারণ আপনি গ্যাস দেওয়ার সময় যদি লিকটা পান তাহলে আপনি সহজেই লিকটা সেরে পুনরায় গ্যাস দিতে পারবেন। এই জায়গায় একটু কাছে নেন, এটা কিন্তু আস্তে ধরে দেখতে হবে, হ্যাঁ? দ্রুত দেখা যাবে না, তাহলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে স্থিরভাবে দেখতে হবে। আর সাকশন লাইনে কিন্তু ফেনা দিয়ে চেক করলে এখন পাবেন না, কেন জানেন? এখান দিয়ে লো প্রেশার মাইনাস, হ্যাঁ টানতেছে, এই কারণে এখানে ফেনা দেওয়াটাও ঠিক হবে না।
এখানে তো প্রেশার নাই, এখান দিয়ে আরো টানতেছে।
এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে অবশ্যই কাজের সময়। আর সেফটি, অবশ্যই সেফটি সহকারে কাজ করবেন, হ্যাঁ এই বিষয়গুলো খুবই গুরুত্ব দিয়ে দেখতে হবে। আমরা এখন কিন্তু আমাদের আবার একটু এই যে আমি কিন্তু কতক্ষণ পর পর গ্যাস দিচ্ছি, ভিডিও তো লাইভ চলতেছে না, গ্যাসটা কিন্তু আমি প্রায় 2 মিনিট 3 পর পর দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্যই দিচ্ছি যে আমি যে বললাম একবারে দেওয়া যাবে না, আমার গ্যাসটা হ্যাঁ চকিং হতে পারে, আমার গ্যাসটা খাচ্ছে, ও পুরা চাবাতেছে খাইতেছে, হ্যাঁ তারপরে যায় আবার যাবে।
একবার দিলে শকিং হতে পারে এবং ও পুরো পরিপূর্ণ করতেছেন আস্তে আস্তে।
একবার যে আমি আমার ছাইড়ে দেই তো গ্যাস খালি যাইতে থাকে যাইতে থাকে, খানিকক্ষণ পরে আমি বলতে পারবো না কতটুকু গ্যাসে কি আসে।
হ্যাঁ, ও এরকম হতে পারে যে দুই একটা সমস্যা নাও হইতে পারে, কিন্তু অনেকগুলো আবার চকিং হয়ে যেতে পারে।
না, এটা হবেই, আপনি একবারে গ্যাস দিলে হবেই, এটা মাপ নাই, কেউ বলতে পারবে না আমি যে আমার ছাইড়ে থুই দিছি যতটুকু লাগে নিচে আমি পর অফ করছি, এরকম যদি কেউ করে থাকে তার ফ্রিজ চকিং করছে।
হবে না? ও হ্যাঁ হ্যাঁ, তা 100%।
চকিং না করলেও গ্যাস বেশি হয়ে গেছে, 5 দিন পরে যা দেখবো যে কম প্রেশার শেষ, এই লাইনের আইস জমে গেছে, বিভিন্ন ফ্যাসিলিটি।
ও ও,
এর জন্য এটা নিয়ম কারণ আছে, একটা কাজ করতে গেলে সবকিছু নিয়ম কারণ।
তার মানে আপনারা বুঝতে পারলেন কি যে আসলে গ্যাস দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং নিয়মের মধ্যে থেকে ধীরে ধীরে দিতে হবে।
যাই হোক, এই পর্যন্ত রাখলাম। এখন পরবর্তীতে এই কাজটা আমরা কিভাবে অ্যাকুরেট করব, এই যে এখানে একটা এম্পিয়ার আছে, এই এম্পিয়ারটা এখন আমি যদি আমার এই ফ্রিজের গায়ে যে ক্যাটালগ এটার সাথে মিলালে হবে না, কারণ আমার অরিজিনাল কম্প্রেসার না, এটা লাগানো, এটার একটা ওয়ার্ড আছে এবং এইটার যে সিস্টেমের সাথে এম্পিয়ারটা মিলাই রাখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এই যে গ্যাস প্রেশারটা আপনার মিটার থেকে বোঝা কঠিন হয়ে যাবে, এই গ্যাস প্রেশারটা মিলাইতে হবে। হ্যাঁ, এখানে -1 রাখতে হয়, কিন্তু আমাদের বর্তমান যে গ্যাস -1 রাখা যায় না, সমান সমানই রাখতে হয়। -1 রাখলে ঠান্ডা খুবই কম হয়।
আচ্ছা, তাহলে যেহেতু এটা এই কম্প্রেসারের সাথে এটা মিলাই এটা ইয়া করতে হবে, সেই ক্ষেত্রে এটা করার উপায় কি?
এটা হচ্ছে দেখুন আমাদের এম্পিয়ারটা নিচ্ছে প্রায় 4, 0.4 না 4 সামথিং, কারণ ভিতরে ডিপে মাল আছে, যে কারণে এম্পিয়ারটা সহজ উঠতেছে না, আস্তে আস্তে উঠতেছে, ভিতরে সব গ্যাস জমা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে আস্তে আস্তে উঠতেছে, এই এম্পিয়ারটা হাইস্ট 5-এ রাখতে হবে, 5 থেকে 6।
ও, 5 থেকে 6,
হ্যাঁ, যেহেতু আমাদের কম্প্রেসার অনুযায়ী এবং গ্যাসের সিস্টেম অনুযায়ী 6-এর উপরটা যাবে না, এক কথা 5.80 83 এরকম, মানে 0.583 83 এরকম আর কি।
5 থেকে 6। ও বুঝছি।
এক কথায় এই যে এখানে যদি দেখাই, এখানে হচ্ছে নিয়ম আছে তো এম্পিয়ার মিটার, এখানে যাচ্ছে 3 দেখাচ্ছে, হ্যাঁ 3, এখানে 5 রাখতে হবে, 5, এক কথা 5 5।
হুম। জি।
আবার এখানে হচ্ছে আর একটা বিষয়, যদি আমার কম প্রেসারের কারেন্ট কম খায় ওই ক্ষেত্রে তো এম্পিয়ার কম নিবে, তখন আমি এম্পিয়ার মিলাইতে যাই যদি আবার আমি গ্যাস বেশি দেই তাহলে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি দিই তাহলে আবার সমস্যা।
এর জন্য মাপ কাজ বুঝতে হবে,
মানে কি আগে কাজটা বুঝতে হবে তারপরে করতে হবে।
হ্যাঁ আমার হিটিংটা দেখতে হবে।
দেখা গেছে একটা একটা কম্প্রেসরে 0.5 লাগতেছে, আর একটা 0.4 হয়ে যাচ্ছে।
4-8 এখন তো যাচ্ছে, 1.8 এম্পিয়ারও যাচ্ছে।
কিন্তু
এই যে হিটিংটা দেখতে হবে, আমার বডির হিটিংটা কি পর্যায়ে আছে,
সবকিছু বিবেচনা করে আর কি এটা।
বডির হিটিংটা দেখাইতে হবে, বডির হিট কিরকম এম্পিয়ার সাথে মিলে সব মিলে
হ্যাঁ। আচ্ছা, এই লাইনগুলাই কি হিট আসবে?
এই লাইনটাতে হিট থাকবে। এটা হচ্ছে ডিসচার্জ লাইন,
ও, ডিসচার্জ লাইন, আউটলাইন আর কি।
হ্যাঁ ডিসচার্জ লাইন, এটা হচ্ছে গ্যাস বেরোচ্ছে, গ্যাস বেরোচ্ছে, এইটা দিয়ে হচ্ছে পুরা সিস্টেম ঘুরে গ্যাস চলে আসতেছে।
ও ঠিক আছে। হ্যাঁ। ও বুঝতে পারছি।
হ্যাঁ এই দেখেন স্ট্যান্ডারটা হাত দেন কি ঠান্ডা,
তার মানে এই যে আপনার এই যে ছোট্ট যে ক্যাপিলারি, তার মানে এটা মানে কি পুরো লাইনের সিস্টেমের মধ্যে মানে কিছু একটা অংশ আর কি বাইরে
ক্যাপিলারি, হ্যাঁ হ্যাঁ কিছু অংশ হচ্ছে এটুক বাইরে রাখা হয়েছে এখানে যে কাজ করার জন্য,
কাজ করার জন্য, বা যে ফিল্টারিংটা ইয়া।
ফিল্টারিং, হ্যাঁ ফিল্টার ব্লক হয়ে গেলে পরিবর্তনের জন্য এই,
ও ও বুঝতে পারছি। কিন্তু এটা পুরোপূর্ণ আর কি সার্কেলের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ পুরো সিস্টেমের মধ্যে আছে। এবং এই ক্যাপিলারি সিস্টেমটা আর এসি সিস্টেমে রিফ্রিজারেশন সিস্টেম যা আছে, এসি চিলার ফ্রিজ আর যা যা আছে এটা থাকতেই হবে।
ও, হ্যাঁ, এটা মাস্ট থাকবে। ও
ক্যাপিলারি ছাড়া কিছু ঠান্ডা করতে হবে না। ক্যাপিলারি না থাকলেও এক্সপানশন ভালভ আছে, নাহলে অন্য সিস্টেম আছে, কিন্তু সিস্টেম এই জায়গায় কি উচ্চ চাপকে নিম্ন চাপে পরিণত করাকে রিফ্রিজারেশন সিস্টেমে বলা হয়।
ও ও হ্যাঁ।
এটা সে বইয়ের ভাষা আরো সুন্দর করে বলা আছে। এই জায়গায় কিন্তু আমার 250-300 প্রেশার,
ও, কিন্তু এই জায়গা থেকে ডাউন হচ্ছে।
এই জায়গায় -1
ও, তার মানে এটার নাম কি?
স্টেনার বা ফিল্টার ডায়ার,
ও, তার মানে এই ক্যাপিলারিটার এটা
এই যে সেকা, এটার কাজ হচ্ছে ময়লা সেকা। এর ভিতরে যে এই যে গ্যাসটা আসতেছে বা এই যে কন্ডেন্সার লোহা, যদি কোনো এমন ময়লা থাকে যেটা আমার এই ক্যাপিলারিতে ব্লক করতে পারে, আটকে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্লক করতে পারে, সেই ময়লাটা আটকায় দেয়।
এই যে এখানে আটকে থাকবে, এই দেখেন আপনাদের এটা তো কাইটে দেখাইছি আমি, এই দেখেন
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকে বোঝা যাচ্ছে। আপনারা এই দেখেন ভিতরে জালের মতো আছে আর কি, জালি আছে।
জালি, হ্যাঁ জালি আছে।
ও, আর এটা শুধু ছ্যাঁকার কাজই করতেছে না, মাঝখানে আর একটা কাজও করতেছে যে লো প্রেসার হাই।
এই না, এটা লো প্রেশার, এটা জাস্ট সেকার কাজ, একমাত্র এটা কাজ সেকা, এটা সেকতেছে শুধু।
তাহলে ও ও, কিন্তু এই লাইনটা এসে লো প্রেসার হচ্ছে।
হ্যাঁ এটা লো প্রেশার হচ্ছে।
ও
আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
হুম।
এইভাবে আমরা আস্তে আস্তে গ্যাস দিয়ে পরিপূর্ণ করব। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেক প্রশ্ন ছিল, অনেক উত্তর ছিল। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা সরাসরি আমাকে কমেন্ট করবেন বা সরাসরি কল করতে পারেন যে কোনো বিষয়ে জানতে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন। যদি ভুল দুটি হয় অবশ্যই বলবেন যে ভাই আপনি তো এটা এটা ভুল বলছেন বা এটা এটা কাজ শেষ নাই। যাক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের সাথে থাকবেন।